Assalamu Alaikum. আমি বানাচ্ছি আজকে পাস্তা একদম ভিন্নরকমভাবে মজাদার স্বাদের। আপনারা বাসায় এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। আমি প্রথম তেল দিয়েছি 2 টেবিল চামচ। দুইটা রসুনের কোষকে থেতলে দিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি বড় সাইজের একটা। এগুলো আমি বেশি নাড়বো না, একদম একটু হালকাভাবে নেড়ে নিব। কাঁচামরিচ দিয়েছি 3টি, টমেটো কুচি দিয়েছি বড় সাইজের একটা। এটা পেঁয়াজ পাতা দিয়েছি 1 কাপ, চায়ের কাপে 1 কাপ। এখানে পাস্তা দিয়েছি। আমি পাস্তাগুলো ভিজিয়ে না সিদ্ধ করি না, এমনি পাস্তা দিয়েছি। চাট মশলা 1 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, বিট লবণ হাফ চা চামচ দিয়ে খুব বেশি না, 1 থেকে 1.5 মিনিট নাড়লে হয়ে যাবে। সয়া সস দিয়েছি 2 চা চামচ, টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ। এগুলা দিয়ে আবার আর একটু নাড়ব। এবার পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে হালকা আছে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা আছে এগুলাকে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করছি। একটা ডিম দিয়ে দিছি, একটা বা দুইটা ডিম দেওয়া যেতে পারে, আমি একটা দিয়েছি। একটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ধনিয়া পাতা মিশিয়ে নেব ভালোভাবে। মিশানো হয়ে গেলে নামিয়ে ফেলবো। মজাদার স্বাদের পাস্তা রেসিপি একবার হলে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।